হাই হাই আছে, হ্যাঁ, অন্য দিনের থেকে একটু হাই।
আচ্ছা
জামাই ষষ্ঠীতে বা একটু দাম একটু বাড়ে, সেই হিসাবে একটু বেশি আছে।
আচ্ছা, তা কি কি মনে করছেন, মানে আম আদমির কতটা
একটু কষ্ট হবে মানুষের পক্ষে, হাই রেট হলে পারে।
এই দাম কমবে, কত মানে কিরম নাগাদ ভাব- ভাবছে?
দাম একটু কমলে ভালো হতো মানুষের পক্ষে। দুদিন আগেও যে দামটা ছিল সেটা থাকলে পারে। জামাই ষষ্ঠীর দাম তো প্রতিটি প্রতিটি জিনিসের দাম চড়েছে, একটু বেড়েছে। এর ফলে একটু মানুষের কষ্ট, যাদের বেশি কথা একটু অল্প করে কিনে নিয়ে যাচ্ছে, পরিমাণ থেকে কম হয়েছে কথা।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম প্রবীর কুমার পাল, বাড়ি ডাকঘরের পেছনে চেতনপাড়া।
আপনার নাম? বাড়ি?
ওই বাবার বাস থেকে চাই। তুই কোথায়? বস।
কাজ খাওয়া যাবে না বলো।
বেশি তো এখন তো অসময় ফলে, এখন ফলের অসময় বলে একটু বাজার বেশি, এই হচ্ছে ব্যাপার। এখন বেচা কেনা ধরুন মানুষ সব পয়সা নিয়ে ব্যাপার, সবই তো সব জিনিসের যা দাম, সব লোকে একটা দুটো বেশি নিতে পারছে না, এই হলো ব্যাপার। আপেল তিনশো টাকা, আঙুর তিনশো টাকা, আম একশো টাকা, আনারস একশো টাকা, হ্যাঁ লেবু কুড়ি টাকা পিস, আঙুর আড়াইশো টাকা কেজি, এইসব। তরমুজ পঁয়ত্রিশ টাকা কেজি।
হ্যাঁ, উম, খরিদ্দার কীরকম হচ্ছে?
খদ্দের মোটামুটি হচ্ছে,
লাভ কীরকম হচ্ছে?
লাভের সংখ্যা এখন কম, এখন লাভের সংখ্যা কম বলতে ওই একটু মানে দাম বেশি, লাভ কী করে হবে।
আপনার নাম?
আমার নাম প্রদীপ হালদার,
আপনার বাড়ি?
শান্তিপুর নতুন পাড়া,
ফল বিক্রেতা।
ফল বিক্রেতা।